তিন দিনের চীন সফর শেষে ঢাকায় ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাত সাড়ে বারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এর আগে স্থানীয় সময় রাত দশটা পাঁচ মিনিটে বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা হন। এবারে চীন সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠক করেছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং ও প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সাথে। পরে চীন বাংলাদেশকে ষোলোশো কোটি টাকা সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এছাড়া অবকাঠামো উন্নয়নে চার ধরনের ঋণ সহায়তাও আশ্বাস মিলেছে। পায়রা বন্দর সহ দক্ষিণবঙ্গের উন্নয়নে সহায়তার কথা জানিয়েছে শি জিনপিং। বুধবার সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। পরে তাকে গার্ড অফ অনার দেয় চীনা সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল।